যে বাজেট পরিলক্ষিত হয়েছে, বরাবরের মতো এবারও দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা ঘাটতি বাজেট, যা ব্যাংক ঋণ ও বৈদেশিক অনুদান থেকে পূরণ করা হবে। অর্থাৎ এবারের বাজেটেও বিদেশ নির্ভরতা কমানো যায়নি। চলতি অর্থবছরে এনবিআর থেকে চার লাখ নিরানব্বই কোটি টাকা রাজস্ব আদায়ের লক্ষ্য থাকলেও তা পূরণ হয়নি। আসন্ন বাজেটেও সেই একই ধরনের লক্ষ্যমাত্রা পূরণের প্রস্তাবনা দেওয়া হয়েছে। গণঅভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক অস্থিরতা, নির্বাচন নিয়ে টানাপোড়েন, দলগুলোর সাথে সরকারের দূরত্বের কারণে লক্ষ্যমাত্রা পূরণ করা আরও বেশি কঠিন হয়ে দাঁড়াবে। অর্থাৎ চলতি বাজেটের লক্ষ্যমাত্রা যেমনিভাবে পূরণ করা সম্ভবপর হয়নি, রাজস্ব আয়ের মাধ্যমে সরকার যে লক্ষ্যমাত্রা পূরণ করতে চেয়েছিল, ঠিক একইভাবে এইবারও সরকার যে লক্ষ্যমাত্রা পূরণ করতে চায় সেটি সম্ভবপর হবে না বলে মনে করে গণ অধিকার পরিষদ। এবারের বাজেটে সুদ ব্যয়ের জন্য বরাদ্দ রাখা হয়েছে এক লাখ বাইশ হাজার কোটি টাকা, যা চলতি অর্থ বছরের তুলনায় পাঁচশত কোটি টাকা বেশি। অর্থাৎ দেশি ও বিদেশি ঋণের বোঝা বাড়ার সম্ভাবনা থেকেই সুদ ব্যয়ে বেশি বরাদ্দ রাখা হয়েছে। ইতিমধ্যে উনত্রিশ হাজার চারশত দশ কোটি টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে ঋণ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আসন্ন বাজেটের জন্য আবারও নতুন করে টাকা ছাপানোর ফলে মূল্যস্ফীতি আরও বেশি বেড়ে যাবে। এতে বাংলাদেশের সাধারণ জনগণ আরও বেশি ভোগান্তিতে পড়বে, নিত্যপণ্যের দাম বাড়বে।
আসন্ন বাজেটে গড় মূল্যস্ফীতি ছয় দশমিক পাঁচ শতাংশের মধ্যে ধরে রাখার লক্ষ্য ঠিক করা হয়েছে, যেটা এই মুহূর্তে এবং বর্তমান পরিস্থিতি বিবেচনায় বাস্তবায়ন করা খুবই কঠিন। বর্তমানে গড় মূল্যস্ফীতি প্রায় দশ শতাংশের কাছাকাছি। সেখানে সরকার আসন্ন বাজেটে ছয় দশমিক পাঁচ শতাংশের মধ্যে লক্ষ্যমাত্রা ঠিক করেছে, যেটি বাস্তবসম্মত নয় বলে আমরা মনে করি। গণ অভ্যুত্থান পরবর্তী সরকার কর্মসংস্থান নিয়ে বিশদ পরিকল্পনা প্রকাশ করবে বলে আমরা মনে করেছিলাম, কারণ চাকরিতে কোটা সংস্কার বা বৈষম্য দূরীকরণের আন্দোলন থেকেই গণ অভ্যুত্থান রচিত হয়। কিন্তু সেই হাজারো বেকার চাকরি প্রত্যাশী সাতাশ লাখ শিক্ষিত বেকারের জন্য আলাদা কোনো ঘোষণা এই বাজেটে পরিলক্ষিত হয়নি। মানুষের আয় ও ব্যয়ের মধ্যে যে তারতম্য, সেটি কমানোর জন্য বেকারত্ব এবং দারিদ্র্য দূরীকরণ নিয়ে এই বাজেটে জনগণের প্রত্যাশা সরকার পূরণ করতে পারেনি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সন্তুষ্টি করতেই তাদের বেতন ভাতা বাড়ানোর কথা বলা হয়েছে, কিন্তু এতে ধনী গরিবের মধ্যে বৈষম্য এবং মূল্য বেড়ে যাবে। সমাজ ও রাষ্ট্রে সাম্য প্রতিষ্ঠায় সরকারের চিন্তা এই বাজেটে প্রতিফলিত হয়নি। আমরা আওয়ামী লীগের আমলের বাজেটগুলোকে আমরা দেখেছি, সেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সন্তুষ্টি করার জন্য তাদের বেতন ভাতা সবসময় বাড়ানো হয়েছে। এই বাজেটেও শিক্ষার দুই মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা এবং শিক্ষা মন্ত্রণালয়ের জন্য সাড়ে পঁচানব্বই হাজার কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে, যা মোট বাজেটের বারো দশমিক এক শতাংশের মতো। কিন্তু শিক্ষাবিদদের মতে শিক্ষা খাতে বাজেটের ন্যূনতম বিশ শতাংশ বরাদ্দ রাখা জরুরি। যেহেতু এই সংস্কার কমিশনগুলো শিক্ষা খাত নিয়ে বিশ শতাংশ, চিকিৎসা খাত নিয়ে বাজেটের পনেরো শতাংশের প্রস্তাবনা এসেছে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার যারা রাষ্ট্র সংস্কারের কথা বলছে, তারাই যদি সেই প্রস্তাবনা বাস্তবায়ন করতে ব্যর্থ হয়, তাহলে আগামীতে যে সরকার আসবে সেই সরকারের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই পথ প্রদর্শক হতে পারে না। কারণ তারা সেই শুরুটা এই বাজেটের মাধ্যমে, বিশেষ করে শিক্ষা এবং চিকিৎসা খাতের যে সংস্কার, সেখানে বাজেট বাড়ানো, এই দুই খাতকে এগিয়ে নিয়ে যাওয়া, সেক্ষেত্রে সরকারের যে চিন্তা, সেই চিন্তার সাথে বাজেটে যে বরাদ্দ, সেটির সাংঘর্ষিকতা আমরা পরিলক্ষ্য করছি। বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ সংবিধান পরিপন্থী এবং একই সাথে বৈষম্যমূলক। এছাড়া অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট কেনাকাটায় এবং ভবন নির্মাণে কালো টাকা সাদা করার সুযোগ কোনোভাবেই গ্রহণযোগ্য না। আপনারা জানেন যে দুদক সংস্কার কমিশন গঠিত হয়েছে, সেখানে যে প্রস্তাবনা দেয়া হয়েছে সেই প্রস্তাবনার সাথে কালো টাকা সাদা করা সরকারের বাজেটে এই প্রস্তাবনা অত্যন্ত সাংঘর্ষিক। আমরা সরকারের এই চিন্তার তীব্র নিন্দা এবং একই সাথে প্রতিবাদ জানাই। আওয়ামী লীগের আমলে যেমনিভাবে কালো টাকা সাদা করার সুযোগ রাখা হয়েছিল ওই দুর্বৃত্তদের পৃষ্ঠপোষকতা করার জন্য, ঠিক একইভাবে এই সরকারের আমলেও কালো টাকা সাদা করার সুযোগ সেই দুর্বৃত্তায়নের মানসিকতায় মানসিকতা বলে আমরা মনে করি।
প্রিয় সাংবাদিক ভাইরা, এই বাজেটে শ্রমিক কল্যাণ তহবিলে দশ শতাংশ কর আরোপ করা হয়েছে, যেটি অত্যন্ত অযৌক্তিক এবং নিন্দাজনক, যেখানে শ্রমিকদের কল্যাণে আরও বেশি কার্যকর পদক্ষেপ নেওয়া সরকারের জন্য দরকার ছিল, সেখানে শ্রমিক কল্যাণ তহবিলের উপরে দশ শতাংশ কর শ্রমিকদের পেটে লাথি মারার সামিল বলে আমরা মনে করি। পূর্বে যেখানে এই তহবিল থেকে শ্রমিকরা এক লাখ টাকা পেতেন, এখন এই কর আরোপ করার জন্য দশ হাজার টাকা কেটে নেওয়া হবে, সেক্ষেত্রে তারা পাবে নব্বই হাজার টাকা। বাজেটে জুলাই বিপ্লব এবং যারা আহত যোদ্ধা, যাদের রক্ত, যাদের ত্যাগের কারণেই এই অভ্যুত্থানের সরকার, তাদের জন্য চারশত পাঁচ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। এক্ষেত্রে আমরা সরকারকে ধন্যবাদ জানাই। তবে বিগত দশ মাসেও আমাদের আহত যোদ্ধা, তাদের পুনর্বাসন, তাদের চিকিৎসা এবং তাদের দেখভালে সরকারের কাছ থেকে আমাদের যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশার শিখিয়ে আনাও পূরণ হয়নি। সুতরাং এই যে বরাদ্দ চারশত পাঁচ কোটি টাকা, এইটার যথাযথ ব্যবহার হবে কিনা সেটি নিয়ে আমাদের সন্দেহ রয়েছে। আমরা জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কার্যক্রম নিয়ে অত্যন্ত হতাশ। আমাদের দলের যে সকল সহযোদ্ধারা আহত হয়েছিল, তাদের অনেকে এখনো পর্যন্ত সুচিকিৎসা পায়নি। আমাদের একজন সহযোদ্ধা গত তিন চার দিন আগে ছাত্র অধিকার পরিষদের নেতা অলিউল, তাকে থাইল্যান্ডে পাঠানো হয়েছে, কিন্তু তার হাত হাতেই দুইশো স্প্রিন্টারের গুলি লেগেছিল, তার হাতটা অবাস হয়ে গেছে, হাত সে নাড়াইতে পারে না। আপনি এই অবস্থায় বিদেশে নিয়ে গিয়ে কি চিকিৎসা দিবেন? বরং আমাদের এই যোদ্ধাদের আগেই চিকিৎসা দেওয়া দরকার ছিল। তবে সরকার যে বরাদ্দ রেখেছে, আমরা এর যথাযথ প্রয়োগ করা, ব্যবহার করার আহ্বান জানাই, যাতে করে কোনোভাবেই এইখান থেকে তহবিল তসরুপের ঘটনা না ঘটে। আমরা দেখেছি যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন তারা যে অনুদান পেয়েছিল সেটার যথাযথ প্রয়োগ হয়েছে কিনা সেটি নিয়ে কিন্তু মানুষের মনে সন্দেহ আছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, নতুন উদ্যোক্তা সৃষ্টিতে একশো কোটি টাকার তহবিল নিঃসন্দেহে একটি ইতিবাচক দিক। তবে ব্যক্তি পর্যায়ে বিনিয়োগ বাড়ানোর উদ্যোগ বাজেটে প্রতিফলিত হয়নি। সামাজিক সুরক্ষা কর্মসূচির ভাতা পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত বেড়েছে, কিন্তু মোট ভাতা বর্তমানে যা আছে তা খুবই অপর্যাপ্ত। বাস্তবতা বিবেচনায় সরকারকে মোট ভাতার পরিমাণ বাড়ানোর আহ্বান করছি। পাচারকৃত অর্থ ও সম্পদের উপর কর আরোপ অত্যন্ত ইতিবাচক দিক, কিন্তু পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার কোনো পরিকল্পনা এই বাজেটে পরিলক্ষিত হয়নি। কৃষিতে তরুণ বেকারদের উদ্বুদ্ধ করতে কৃষি আয়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত করমুক্ত রাখা অত্যন্ত ইতিবাচক দিক। বাজেটে কৃষিখাতে বরাদ্দ বাড়ানো হয়েছে, এটাকেও আমরা ইতিবাচক হিসেবে দেখছি। বাজেটে সাধারণ বিনিয়োগকারীদের প্রণোদনা রাখা হয়নি। বিশেষ করে একের পর এক শেয়ার বাজারে লোকসান অনেককে পথে বসিয়ে দিয়েছে। এ বিষয়ে কার্যকরী পরিকল্পনা দরকার ছিল। তবে শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানির কর কর হার বিশ শতাংশ করা হয়েছে। তালিকাভুক্ত নয় এমন কোম্পানির জন্য সাতাশ শতাংশ করা হয়েছে। আমরা মনে করি এতে করে কোম্পানিগুলো তালিকাভুক্ত হওয়ার ক্ষেত্রে তারা আগ্রহ পোষণ করবে। সর্বশেষ যেটি বলতে চাই, বাজেটে কিছু নিত্যপণ্যের দাম কমানো হয়েছে এবং কিছু বিলাসী এবং কসমেটিক্স আইটেম, ইলেকট্রনিক সামগ্রী এগুলোর দাম বাড়ানো হয়েছে। তো যাই হোক, অন্তর্বর্তীকালীন সরকার এই অবস্থার মধ্য দিয়েও যে বাজেট তারা প্রকাশ করেছে, আমরা এটাকে ইতিবাচক হিসেবেই দেখছি। তবে যে সমালোচনাগুলো এসেছে বিভিন্ন দল থেকে, বিশেষ করে এই বাজেট একটি গতানুগতিক। আমরা গণ অভ্যুত্থানের সরকারের কাছ থেকে আমরা এমন ধরনের বাজেট প্রত্যাশা করেছিলাম যেখানে জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে এবং নতুন কিছু থাকবে। কিন্তু আমি জানি না এই উপদেষ্টা পরিষদের অযোগ্যতার কারণেই সেই ধরনের মতামত, সেই ধরনের প্রস্তাবনা জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয়তো হয়নি। তবে আমরা আশা রাখি যে বাজেট তারা ঘোষণা করেছে তার যথাযথ ব্যবহার যদি তারা করতে পারে তাহলে হয়তো বাংলাদেশ এগিয়ে যাবে। কিন্তু অতীতে আমরা যেটি দেখেছি যে টাকা ছাপিয়ে এই বাজেট পূরণ করা হয়েছে, সেটি যেন এইবার না হয়। জনগণের প্রত্যাশা পূরণে সরকার জনগণের পাশে থাকবে, আমরা সেই প্রত্যাশা কামনা করি।